আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো ইনশাআল্লাহ জুয়েল ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে ইনশাআল্লাহ আপনার কাছে?
জি ভাই। হ্যাঁ, আজকে মোটামুটি ভাই ভালো কালেকশন আছে, ইউজ পরিমাণ কবুতর আছে। আসলে ভিডিওটা কেউ টানাটানি না, ভিডিও ধৈর্য ধরে দেখবেন। আসলে সবাই পছন্দের কবুতর আছে, ঠিক আছে? একদম হাতের নাগালে ডিম বাচ্চা করা সুস্থ সবল কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে দাম দরটা কিরকম থাকবে ইনশাআল্লাহ?
দামটা ভাই একদম চিপ রেটে থাকবে, হাতের নাগালে দামটা, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা দেখানোর ট্রাই করবো। ভাই ঠিকানা ফোন নাম্বার বলবেন।
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া সিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নম্বর হলো 01323267376।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। জুয়েল ভাই, আজকের প্রথম পেয়ার নাকি?
জি ভাই। জি জি জি।
কি কবুতর এটা ভাইজান?
এটা ভাই রাসগোল্লা বলে।
রাজগোল্লা কবুতর না?
জি জি
প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর, রাজগোল্লা জাতের কবুতর। স্ক্রিনের ডান দিকে যেটা আছে ওইটা রানী আর বামেরটা রাজা, তাই তো?
জি জি
অনেক চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই এটা রানিং পেয়ার না?
জি ভাই, ডিম বাচ্চা। জি জি
প্রিয় বন্ধুরা, রাজগোল্লার মধ্যে অ্যাভেলেবেল যে কালারগুলো পাওয়া যায় তার মধ্যে এটা একটু ডিফারেন্ট কালার অ্যান্ড খুবই জনপ্রিয় এবং এক্সপেন্সিভ কালার। এই কালারগুলো খুবই কম পাওয়া যায়, স্পেঞ্জেল কালার।
জি জি।
ডিম বাচ্চা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই ছোট্ট করে একটা দাম বলে দিবেন।
মাত্র 1800 টাকা ভাই।
1800?
জি জি
1800 টাকা কি ছোট্ট হয়েছে জুয়েল ভাই?
ভাই, এগুলো 2500 3000 টাকা আপনার চালানে বাসে, আর আমি 1800 বললাম,
ভাই আমাদের চ্যানেল অন্যান্য খামারি ব্যবসায়ী তাদের সাথে তুলনা দিয়ে লাভ নাই। জুয়েল ভাই মানেই আমরা জানি কম দাম, কোয়ালিটি ভালো, তাই না?
মাত্র 1000 টাকা ভাই।
কি ভাই রাগ হয়ে দিলেন নাকি?
না ভাই দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক ভাই কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। দেখেন আর আজকে কি কি কালেকশন আছে, কিরকম দাম থাকবে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখতে থাকেন, মাথা নষ্ট সব কালেকশন নিয়ে সম্পূর্ণ ভিডিওটি সাজানো, সাথেই থাকবেন। জুয়েল ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা ভাই পাকিস্তান ফেসরি।
পাকিস্তানি পেশোয়ারি না?
জি জি,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদমই চোখ ধাঁধানো মন মাতানো একটা কালেকশন, পাকিস্তানি পেশোয়ারি জাতের একজোড়া কবুতর, একদম বিশাল বড় সাইজের। আর দুইটা কবুতরের গেট আপ দেখেন, একদম রাজকীয় লুকের একজোড়া কবুতর, দেখতে যেমন সুন্দর সাইজেও তেমনই বড়। ভাই এটা কি ডিম বাচ্চা করা?
100% ডিম বাচ্চা ভাই।
মাস্টার পেয়ার না?
জি জি
নেক্সট ডিম পাড়তে কিরকম টাইম লাগতে পারে এই জোড়াটার?
ভাই, বিডিং চলতেছে, আশা করি 5-6 দিনের বা 1 সপ্তাহের মধ্যে।
ব্রিডিং চলতেছে 5-7 দিন বা 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে জোড়াটা।
জি জি,
ছোট্ট একটা দাম ভাই আমাদের জন্য 3500 টাকা না?
এটা মাত্র 3500 টাকা চাওয়া দাম। জি জি
দর্শক বন্ধুরা দেখেন কতটা সুন্দর, একদম মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন, মাত্র 3500 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে 3500 টাকাকে একটু ভাঙা যায় ভাই?
হ্যাঁ, ভাঙাতে হবে, এটা চাওয়া দাম ভাই,
চাওয়া দাম না? একদম কত রাখবেন ছোট্ট করে?
একদম
3000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন জোড়াটি মাত্র 3000 টাকা জুয়েল ভাইয়ের দাম রাখছে ইনশাল্লাহ।
ভাই যাচাই বাছাই করে তারপর দেখবেন যে দামটা ঠিক আছে।
অবশ্যই অবশ্যই, কারণ
বর্তমানে কবুতর 6000 টাকা, এরকম জাতের কবুতর 6000 টাকার নিচে বিক্রি করে না।
আমি সবসময় দর্শকদেরকে বলি যে চোখ বন্ধ করে কেনার দরকার নাই, আশেপাশে বাজার যাচাই করবেন।
জি জি
আমার মনে হয় যে ভাই যে দামটা দিচ্ছে ইনশাল্লাহ এই দামে আপনাদেরকে এরকম একজোড়া কবুতর কেউই দিতে পারবে না, আর এই দামে কবুতরটা থাকবেও না। তারপরও জুয়েল ভাই আর 200 টাকা আমি দাবি করতেছি ভাই, 2800 টাকা আমার দর্শকদের জন্য, এটা স্পেশাল ভাই পায়রা প্লাসের দর্শকদের জন্য
জি জি ভাই এটা হয় না, যেহেতু আপনি বইলা ফালাইছেন সরাসরি লাইভের ভিতরে যান, এই সম্মানে 2800 গেলাম, ঠিক আছে?
ইনশাল্লাহ 2800 টাকা। অবশ্যই আপনারা পায়রা প্লাসের নাম বলবেন জুয়েল ভাইকে যে পায়রা। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের তৃতীয় পেয়ার 3 নম্বর জোড়া, এটাও কালারিং রাজগোল্লা না ভাই?
জি জি এটা মেলে,
মাশাল্লাহ। এইটা ছাড়েন কবুতরটা আমরা দেখাই দিই।
এই যে এটা নর।
এই যে জুয়েল ভাই যেটা ছাড়ছেন এটা নর কবুতরটা নাকি? আর এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা দেখেন, এটা কালারিং রাজগোল্লার মধ্যে মিলি কালার, আর মিলি কালারগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন।
জি জি
যারা মিলি কালার পছন্দ করেন এই জোড়াটি দেখতে পারেন, মিলির মধ্যে একদম লাইট কালার। জুয়েল ভাই এই জোড়াটাও কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
জি জি ভাই, হ্যাঁ এটা মাস্টার পেয়ার। জি জি জি
দর্শক বন্ধুরা দেখেন একদম বারগুলো পর্যন্ত কিন্তু একদম পারফেক্ট মিক্সিং। কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
এটা ভাই মাত্র 2700 টাকা।
2700।
জি জি
এইটা অনেক বেশি হয়ে যাবে জুয়েল ভাই, 200 টাকা বাদ দিলে হয় না ভাই, আর একটু কমাই কন একদম।
200 বাদ দেন, বরাবর একদম কোনো দামাদামি নেই, মাত্র 2200 টাকা।
আমি তো ভাবছিলাম বরাবর কইছেন 2000 কইবেন, 2200 কইছেন, 2000ই করে দেন না ভাই।
ভাই 2000 টাকা মিলিয়ে এখন আপনার চ্যানেলে কেউ এসএমএস ভিডিও ছাড়ছে বর্তমানে?
আস্তামাত কেউ ছাড়ে নাই, জুয়েল ভাই দিবে, এইটাই রেকর্ড ইতিহাস হবে
আচ্ছা যান, যেহেতু এই কথা বললেন যান, জুয়েল ভাই দিল আজকে মাত্র 2000 টাকায়,
ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা মাত্র 2000 টাকা ইনশাল্লাহ এই জোড়াটি আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যারা চান ভালো কোয়ালিটি এবং ডিম বাচ্চা গ্যারান্টি, অবশ্যই অবশ্যই এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, কারণ জুয়েল ভাই মানেই আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার একটা জায়গা, যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, কালো বোম্বাই দর্শক বন্ধুরা। আর বোম্বাইয়ের ঝুটিগুলো আপনারা দেখেন, ঝুটিগুলা, চোখগুলো দেখেন, চোখগুলো কিন্তু মাশাআল্লাহ একদম পিওর বোম্বাই যেরকম অরিজিনাল চোখ, আর ঠোঁটটা কিন্তু একদম সাদা।
একদম গোলাপ জুটি।
এই জোড়াটার সাথে কি বাচ্চা আছে?
জি ভাই একটা বাচ্চা, আর একটা দুইটাই ফুটছিল, একটা আমার হাত দিয়া ভাঙিয়ে দিতে যাইয়া বাচ্চাটা মারা গেছে।
একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, দেখেন। আচ্ছা তো ইনশাল্লাহ বোম্বাই কিন্তু এটা কিন্তু একদম কালো বোম্বাইয়ের মধ্যে টপ কোয়ালিটি, আপনারা দেখেন যারা বোম্বাই কোয়ালিটি চিনেন বুঝতে পারবেন।
জি
জুয়েল ভাই এই জোড়াটার বাচ্চা বাচ্চা সহ কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই এটা মাত্র 3000 টাকা।
3000 টাকা না?
জি
3000 টাকা কি ফিক্সড নাকি কম টম আছে একটু?
700 করে
2700,
দামাদামি নেই, মাত্র 2500 করে দিলাম আজকের জন্য।
2500 আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এই জোড়াটার দাম থাকবে মাত্র 2500 টাকা। একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ 2500 টাকা আপনারা চমৎকার এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
খোপাটা দেখেন ভাই, এগুলো কিন্তু একদম বড় খোপা, ঠিক আছে? এটা লাফালাফি করতে কবুতরগুলো দেখা যায় না, আমি দেখাই দিতেছি একদম অরিজিনাল। এই যে দেখেন গোলাপ জুটি, ঠিক আছে? এই একদম গোলাপ জুটি,
অবশ্যই অনেক চমৎকার।
একদম নর্মালি দোনোটাই ভাই।
এই যে গোলাপ চুটি দেখেন, দেখছেন অরিজিনাল গোলাপ চুটি,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা হচ্ছে রেসিং পিজন। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন বা নতুন করে শুরু করতে চাচ্ছেন, বর্তমান সময়টা কিন্তু রেসারের জন্য একটা আদর্শ সময়, কারণ সামনেই কিন্তু শীতকাল আসতেছে। আর শীতকালে কিন্তু কবুতরগুলোর ডিম বাচ্চা নিয়ে আপনারা বাচ্চাগুলোকে ট্রেনিং করাইতে পারবেন। যারা রেসার কবুতর পালন করতে চান এই জোড়াটা দেখতে পারেন, সবজি কালার, নর্মাদি দুইটাই সেম কালার। গলার উপরে কালারটা দেখেন একদম চিকচিক করতেছে, আর দুইটাই ডাবল বারের কবুতর।
একদম ডাবল বারের ভাই, আবার ডাবল
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ এই জোড়াটার।
100% ভাই।
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন জুয়েল ভাই?
এটা মাত্র 2000 টাকা আজকে।
2000 টাকা।
জি জি, যান 1800 করেন, যান আরও 100 কমান, 1700 মাত্র।
বেচা বিক্রি ভাই একদম 1800, 1700। জুয়েল ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা ভাই গোল্লা কবুতর।
দেশি গোল্লা না? অনেক পুরান জাতের গোল্লা। প্রিয় দর্শক, এই অনেক পুরান জাতের দেশি গোল্লারগুলোর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সাইজে অনেক বড় থাকে এবং সেই সঙ্গে এগুলো ডাকের রাজা এবং ডিম বাচ্চা অনেক ভালো করে।
জি
ওই যে বলে 12 মাসের 13 জোড়া বাচ্চা, এই সেই দেশি গোল্লা কবুতর। যারা নিতে চান ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন কবুতরগুলোর অ্যাক্টিভিটি, ডান দিকেরটা মাদি। জুয়েল ভাই, এই জোড়াটা কত টাকা দাম রাখবেন ইনশাল্লাহ?
জি ভাই, এটা মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা না?
জি জি, আজকের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, 1500 টাকা ভাই।
এটা কি কম টম আছে নাকি আর একটু? মাত্র মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা নিতে পারবেন। আর এই পুরান জাতের গোল্লাগুলোও কিন্তু খুবই কম পাওয়া যায়। তো যারা ডিম বাচ্চার জন্য স্পেশালি কবুতর পালতে চাচ্ছেন বড় সাইজের মধ্যে এই জোড়াটা দেখতে পারেন, 1500 টাকা নিতে পারবেন।
তার ভিতরে আবার ভাই লাল কালার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার কোয়ালিটি এবং কালার এবং গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, এখানে নরকুনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
জি ভাই, নর ভাই, এই যে সামনে এটা মাদি, পিছেটা নর,
সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই যে দেখেন,
এটা নতুন ফার্স্ট টাইম।
নতুন কবুতর না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি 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 জি
প্রিয় দর্শক, আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এটা একদম নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার, 10 পর কমপ্লিট আছে, নর্মাদি কনফার্ম নাকি? বিডিং বিডিং চলতেছে ভাই।
জি, মাত্র 2200 টাকা ভাই।
জুয়েল ভাই, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা? 2200।
জি জি,
এটাও 2200 টাকা দাম থাকবে না একটু কম টম দেওয়া যাবে ভাই?
বরাবর আজকে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
জি জি
প্রিয় দর্শক, এই জোড়াটা মাত্র 1800 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখেন 1800 টাকার বিনিময়ে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ যে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ, যে কোনো জায়গা থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া বোম্বাই কবুতর, আর এইটা হলুদ কালারের বোম্বাই কবুতর একটা জোড়া। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের যে কালারটা রয়েছে একদম পিওর হলুদের মধ্যেই, একদম পারফেক্ট কম্বিনেশন, নর্মালি দুইটাই সেম। জুয়েল ভাই, এই জোড়াটা তো একদম ফুললি রানিং নাকি ডিম বাচ্চা গ্যারান্টি?
জি ভাই, দুইটা জমানো ডিম সহ আছে।
দুইটা ডিম আছে, তাও আবার জমানো। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটার?
জি জি, এইটা ভাই 2000 টাকা।
2000 টাকা একদম থাকবে 1800 টাকা।
যান আজকে 1800 করে দেন।
প্রিয় দর্শক দেখেন কোয়ালিটি, একদম কালার যেরকম কোয়ালিটি পারফেক্ট আছে ইনশাআল্লাহ, দামে কম মানে ভালো।
দুইটা জমানো ডিম সহ,
মাত্র 1800 টাকায় চমৎকার একটা ডিম, কি কয়টা, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ চমৎকার একটা জোড়া সংগ্রহ করে নেবেন।
জমানো ডিম সহ দুইটা ডিম।
দেখেন কবুতর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা কবুতর আফসান গ্রিজেল, এটা আফসান বাঘা গ্রিজেল। দেখেন আফসান বাঘা মানে একদম বাঘার মতোই কিন্তু ওর কালার কোয়ালিটিটা। আর এই যে দেখেন এটা হচ্ছে এই জোড়াটার সঙ্গী সাথী মানে মাদি, খুব সুন্দর একটা কবুতর।
জি
তো যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন। এটা উড়বে কীরকম ভাই?
100% বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব। আবার এগুলো উড়াইতে পারবো না, কারণ এগুলো উড়াইলে তো যার কবুতর একবার
মানে এগুলা আটকায় পালতে হবে, এদের বাচ্চা কাচ্চা ট্রেনিংয়ের মাধ্যমে ইনশাল্লাহ উড়াইতে পারবেন।
জি জি
জুয়েল ভাই এই জোড়াটা কতদিন লাগতে পারে বাচ্চা বুচ্চা ডিম বাচ্চা করতে ইনশাল্লাহ?
জি ভাই। ভাই এটা ব্রিডিং করে অনেক সময় অনেক কবুতর ডিম পাড়ে, কিন্তু আমরা তো জমাই না, ওটি ফালাই দিই, কেননা ওই জমানো ডিম তো পাঠাইলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আগে ভাগে ডিমে সরাই ফেলাই।
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন জুয়েল ভাই?
ভাই চাইলে তো এটা 3500 টাকা, তাই আজকে 3500 না, আজকের জন্য মাত্র 2200 টাকা দিয়ে দিলাম ভাই।
এই জোড়াটা 2200।
জি জি
আচ্ছা দর্শক এই জোড়াটা 2200 টাকা দাম থাকবে, 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ 2200 টাকা। দেখেন 2200 টাকা যোগাযোগ করতে পারবেন,
আমি একটু দেখাই দিই ভাই, একটু দেখেন, একটু ধরেন, এই যে দেখেন কবুতরটা ভাই সেই ফিটনেস, ঠিক আছে? আর এর বাচ্চা কাচ্চা এই যে দেখেন 100% রেস করা যাবে, ঠিক আছে?
মানে ব্যালেন্সের দিক থেকে পারফেক্ট আছে।
একদম পারফেক্ট ভাই, একদম, ঠিক আছে?
আর চোখগুলো কিন্তু দেখেন আপনারা, আমি চোখটা দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
এই যে দেখেন, এই যে নটটাও দেখাই দিই, এই যে দেখেন একটা সেই একটা কবুতর ভাই, দেখেন এক হাতে ধরা দেয় না, দুই হাত দেয় তাও কই গেলে এই ভালো মতন ইয়া। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ নরের চোখ দেখেন।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জুয়েল ভাই এটা কি কবুতর?
গোল্লা কবুতর ভাই।
গোল্লা না?
জি জি
একদম আকাশি কালার আর মাথার মধ্যে ঝুঁটি আছে, অনেক সুন্দর একটা গোল্লা কবুতর। সাথে আবার একটা আছে যেটা, ওটা মিলি কালার।
জি জি
মিলি কালার মানে দুইটাই কিন্তু একদম সেম, একই জাতের কবুতর, একই রকম একই সাইজের কবুতর, শুধু কালারটা আলাদা।
ভাই, এই বর্তমানে এই সাইজের গোল্লা কবুতর পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো হলো পুরান জাতের গোল্লা, ঠিক আছে? দেখেন আর দাঁড়ানোর স্টাইল দেখেন, গলার নরলিগুলো দেখেন, বোঝা যায় একটা কিংয়ের সাইজ।
আর কবুতরগুলো মানে অ্যাক্টিভিটি এবং কবুতর দুইটার যে সুস্থতা এবং বডি ফিটনেস সব কিছু মিলে একদম।
অন্য অন্য গোল্লার চেয়ে ভাই এগুলোর ফিটনেসই আলাদা, এগুলো কেন দেখতেছি না যায় বড় সাইজের।
এটা ডিম বাচ্চা রানিং না?
100% ভাই।
এভাবেই জোড়া।
জি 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 এটা মাত্র 1800 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 1800 টাকা, একদম থাকবে 1800, 100 কম 1700।
জি যান 100 কমাই দেন, আজকে মাত্র 1500 টাকা দিয়ে দিলাম, যেহেতু ভিডিওর সব শেষ প্রান্তে আমরা এই উপলক্ষে এটা মাত্র 1500 টাকা করলাম,
মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা বন্ধুরা এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1500 টাকা ভাই।
খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ এই জোড়াটা। যদিও দুইটা দুই কালার, তবে এদের বাচ্চা কাচ্চা কিন্তু আপনারা পাবেন, একদম মানে নরের মতো হওয়ার চান্স বেশি আছে, তারপরও মিলিয়েও পেতে পারেন।
জি
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া, আফসান গ্রিজেল। আফসান গ্রিজেলের সাথে রয়েছে একটা বাচ্চা, এই যে দেখেন খুব সুন্দর একটা বাচ্চা, বাচ্চা সহ আপনারা আফসান গ্রিজেল কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাটাও কিন্তু অনেক হেলদি আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন এখানে নটটা হচ্ছে স্ক্রিনের বাম সাইডে, ডান সাইডে যেটা আছে ওটা মাদি। দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখে নেন। জুয়েল ভাই এই জোড়াটা কীরকম টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা মাত্র 2500 টাকা আজকে।
2500, একদম থাকবে 2500, 200 টাকা কম না, 2200 টাকা।
জি জি 200 কমাই দেন আজকে, মাত্র 2200 টাকা আজকে ভাই, তা আবার বাচ্চা সহ ভাই।
দর্শক বন্ধুরা বাচ্চা সহ 2200 টাকা দাম থাকবে এই ফুল প্যাকেজ।
এই যে দেখেন বাচ্চা সহ একদম আফসান হয়েছে।
দেখেন 2200 টাকা বাচ্চা সহ আফসান গ্রিজেল ইনশাল্লাহ নিশ্চিন্তে সংগ্রহ করা যায়, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। আর জুয়েল ভাই, এটা কি কবুতর? এটাও গোল্লা, রাজগোল্লা, লাল রঙের মধ্যে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা লাল রঙের মধ্যে রাজগোল্লার একটা জোড়া। এখানে ডান দিকে মানে সামনের দিকে যেটা আছে ওটা মাদি, পিছন দিকেরটা নর।
জি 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 ভাই, এটা মাত্র 2500 টাকা ভাই।
জুয়েল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন? 2500।
জি জি, একদম এটার এরপর একদম দেবো।
একদম কত
আচ্ছা যান, আজকে তো মাত্র 2200 টাকা।
এই জোড়াটা?
জি জি
ইনশাআল্লাহ। দেখেন কবুতর, দেখেন সাইজ, দেখেন কি এটা পছন্দ হলে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন বন্ধুরা আমার। জুয়েল ভাই, এটা কি নর?
জি ভাই, জি জি ভাই।
ও তো উঠাই দিছে ঝড় ভাই, এত ডাকে।
ভাই ও জ্বর ওঠে, ও পাগলার মতন ডাকতে থাকে।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে কালারিং রাজগোল্লা, এটা নর। আর এই যে এটা হচ্ছে গিয়ে মাদি কবুতরটা। তাই মাদিটা এটা কি মাদি ভাই?
এটা ভাই পাকিস্তানি হাই পিলার।
হাই ফ্লায়ারের মাদি না?
জি জি,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যার যেটা লাগে, যেহেতু দুইটা দুই জাতের কবুতর, সিঙ্গেল দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, সিঙ্গেল না সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল নিলে কত আর জোড়া নিলে কত?
সিঙ্গেল নিলে মাদিটা পড়বে 1000 টাকা, নটটা পড়বে মাত্র 1200 টাকা।
নটটা 1200, মাদিটা 1000, যার যেটা লাগে আর কি।
জি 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 জি
তো 1200 আর 1000 হচ্ছে 2200।
জি জি, মাত্র আজকে সুপার ডিসকাউন্ট মাত্র 1500 টাকা ভাই, 1500 জোড়া।
জোড়া নিলে ডিসকাউন্ট করে কত থাকবে দাম ইনশাল্লাহ? সুপার ডিসকাউন্টে মাত্র 1500 টাকা পুরো জোড়াটাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা দেখেন ইনশাআল্লাহ, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে কবুতর দেখাচ্ছি তার আগে দেখাচ্ছি কবুতরের যে চোখ, চোখের যে গিয়ার, মাশাআল্লাহ একদম দুর্দান্ত। এটা কি জাতের কবুতর জুয়েল ভাই?
আরে বাবা, আর হুম ভাই।
বারহোমা না?
জি জি,
লাল রঙের এক জোড়া বারহোমা। দর্শক এই যে যেটা সারছেন এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নটটা।
জি জি
আস্তে আস্তে কবুতরগুলো অনেক ছটপটা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই খুবই চঞ্চল। এগুলা একদম ডিম বাচ্চা করা তো না?
জি জি
এখানে নর কোনটা মাদি কোনটা জোড়াটার?
ভাই, নর সামনে, এই যে সামনে বামেরটা হলো নর, ডাইনেরটা মাদি।
ডাইনেরটা মাদি না?
জি জি,
আচ্ছা আচ্ছা। এগুলো কতদিন লাগতে পারে ভাই ডিম বাচ্চা করতে ইনশাল্লাহ?
বিটিং করতেছে, আশা করি ডিম দিয়ে দেবো ভাই।
ব্রিডিং চলতেছে না?
জি জি, এটা মাত্র 2500 টাকা আজকে জন্য।
কীরকম টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটার? 2500?
জি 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 জি, যান 100 টাকা কমান।
একদম 2500 বলছেন না? আরেকটু কমাই দেন না ভাই, 100 কম, 2400। প্রিয় দর্শক দেখেন
আচ্ছা বরাবর যান, আজকে কোনো দামাদামির অপশন নাই, একদম সীমিত দামে দিয়ে দিলাম যান, মাত্র 2200 টাকায় দিয়ে দিলাম ভাই, 12 মাহ, তা আবার লাল কালারের।
কত। আচ্ছা তো যাই হোক ইনশাল্লাহ দর্শক ভাই কিন্তু রেড কালারে বারহুমা দিয়ে দিচ্ছে ফাইনালি মাত্র 2200 টাকার বিনিময় ইনশাল্লাহ। আর বারহুমা লাল রঙের মধ্যে কিন্তু খুবই কম পাওয়া যায়, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন, জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। আর জুয়েল ভাই এটা বোম্বাই না? বোম্বাই কবুতর।
জি ভাই,
আচ্ছা এখানে নরকুনটা ভাই, ডানেরটা বামেরটা মাদি না?
জি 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 ভাই,
এটা ডিম বাচ্চা করা আছে তো ইনশাল্লাহ। প্রিয় দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম মাশাল্লাহ, একদম দুটো কবুতর একদম বডি সিন আর টান টান করে দাঁড়াইছে, ডিম বাচ্চা করা রানিং। আর এই কবুতরগুলোর চোখগুলো কিন্তু একদম তিন পট্টি লাল গিয়ার না ভাই?
জি জি ভাই, এটা কিন্তু ঠোঁট একটু ময়লা আছে
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই? ঠোঁটে ময়লা, আচ্ছা ময়লা ময়লা তো একটু থাকতেই পারে, ওটা ব্যাপার না।
এই না না ময়লা থাকলে অনেকে বুঝবো না ভাই, বলবো যে কালো ঠোঁট, বুঝছেন?
কবুতর
এই যে দেখেন,
না না, ঠোঁট একদম সাদা আছে, পিওর আছে ইনশাল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। কত রাখবেন?
এটা মাত্র 2800 টাকা ভাই।
1800, একদম 1800, 1700 ফিক্সড প্রাইস এটা।
জি জি, যান 100 টাকা কমাই দেন, 1700। জি জি ঠিক
আচ্ছা দর্শক দেখেন, এটা ফিক্সড প্রাইস থাকবে 1700 টাকা ইনশাল্লাহ। 1700 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। এত ময়লা কে ভাই, এটা গায়ে ছাড়া ছিল নাকি?
ভাই, এটা সারা ছিল ভাই।
ছাড়া কবুতর না?
জি জি, হালকা ভাই ময়লা থাকতে পারে, ডিম বাচ্চা করে।
আচ্ছা দেখেন কবুতরের জোড়াটা। আর ময়লা তো আর ডিম বাচ্চার সাথে সম্পর্ক না, ঘটনা হচ্ছে যে কবুতর ডিম বাচ্চা করে কিনা এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জি জি, 100% 100% ভাই।
আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ এই জোড়াটার। এখানে নর কোনটা মাদি কোনটা?
নর হলো ভাই পিছে সামনে মাঝে।
সামনেরটা মাদি না ইনশাল্লাহ।
জি জি,
এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এইটা ভাই চাইলে 2700 টাকা।
চাইলে 2700, 2700, একদম কত?
জি জি, একদম আজকের জন্য মাত্র 2500 টাকা।
2500।
জি জি ভাই, এটা কম হয় না, জান 100 টাকা সম্মান করলাম।
আর একটু কম কি করা যায় ভাই? দেখেন একটু ছোট্ট করে 2400।
জি জি,
প্রিয় বন্ধুরা এই জোড়াটা 2400 টাকা দাম থাকবে, দেখেন আপনারা 2400 টাকা ইনশাল্লাহ।
একদম বিশাল সাইজের ভাই, এটা কিন্তু বড় সাইজের কবুতর, ঠিক আছে?
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, হোয়াইট কালারের শোকিং কবুতর একটা জোড়া। দেখেন দুইটা কবুতরের গেট আপ, কালার এবং কোয়ালিটি। সেই সঙ্গে শোকিংয়ের মধ্যে এই কবুতরটা দেখেন আপনারা, এগুলার ঠোঁট যে আছে ঠোঁট, দুইটা কবুতরের ঠোঁট কিন্তু একদম গোলাপি ঠোঁট। দেখেন এরকম গোলাপি ঠোঁটের শোকিংগুলো প্রচুর পরিমাণে জনপ্রিয় এবং খুব কম পাওয়া যায়। দেখেন যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
খালি জোড়া নিলে তো হবে না ভাই, বাচ্চাও নেওয়া লাগবে সাথে।
দুইটা কবুতরই মার্শাল অনেক সুন্দর। বাচ্চা আছে?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা বাচ্চা না প্রিয় দর্শক, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা, সিঙ্গেল একটা বাচ্চা সহ ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা।
জি জি
জুয়েল ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই বাচ্চা বুচ্চা সহ?
জি ভাই, এইটা ভাই 3200 টাকা।
3200 টাকা মাত্র।
জি জি, যান আরও 200 মাইনাস করে দিলাম, মাত্র বাচ্চা সহ 3000 টাকা।
দর্শক বন্ধুরা দেখেন 3200 টাকা, আরও 200 টাকা কম, মাত্র 3000 টাকার বিনিময় ইনশাল্লাহ এই চমৎকার জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত বড় সাইজের কবুতর নিজের বাচ্চা কিন্তু নিজেই করে, তো আপনারা অনায়াসে এই ধরনের কবুতরগুলো নিতে পারেন, বাচ্চা করার জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ এই জোড়াটা।
নিজেই করে।
দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াগুলো দেখেন জুয়েল ভাই, এগুলো কি জাতের কবুতর ভাই?
জি ভাই, এটা ভাই একটা হাই প্লেয়ার রেডি।
হাই ফ্লায়ার কবুতর না?
জি জি, উড়ার জন্য বেটার,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখেন, আর এই কবুতরগুলো চোখগুলো এগুলো কিন্তু একদম মাথা নষ্ট, দেখেন মানে একদম রেসার কবুতরের মতো টকটকে লাল রঙের চোখ।
একদম লাল চোখের।
তো এই কবুতরগুলো হয় কি মানে খুব লং টাইম ফ্লাইং করতে পারে এবং সহজেই বাড়ি চিনতে পারে।
এটা কিন্তু ইন্ডিয়ান, ইন্ডিয়ান উড়ান। জি জি
তো যারা এগুলো নিতে চান, এগুলো ইন্ডিয়ান হাই ফ্লায়ার না?
জি জি
ইন্ডিয়ান হাই ফ্লায়ার, উড়ানোর রাজা।
জি
যারা উড়ানোর জন্য কবুতর নিতে চান এই জোড়াটা দেখতে পারেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম থাকবে ইনশাল্লাহ?
জি ভাই, এটা ভাই মাত্র 2200 টাকা।
2200।
জি জি,
বেচা বিক্রি
বরাবর আজকে যখন কোনো দাম নেই, মাত্র 1800 টাকা।
1800 টাকা। প্রিয় বন্ধুরা 1800 টাকা দাম থাকবে এই জোড়াটা ইনশাল্লাহ। 1800 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ জোড়াটা। দেখেন দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই এইটা কি কবুতর ভাই?
জি ভাই,
এটা কি কবুতর এত সুন্দর?
ভাই এটা রেড রেড ইন্ডিয়ার মধ্যে গোল্লা।
রেড ইন্ডিগো গোল্লা না?
জি জি,
প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত গোল্লা কবুতর, কিন্তু কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এর যে কালার একদম আনকমন।
মানে আনকমন একটা কালার।
ওই জুয়েল ভাই, এই জোড়াটা ভাই একদম ডিম বাচ্চা করা তো, রানিং আছে।
জি ভাই, জি জি ভাই, ফুল রানিং ভাই।
কিরকম দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই।
জি জি, আজকের জন্য 1800 করেন।
আজকের জন্য 1800,
না, আজকের জন্য মাত্র 1500 টাকা দিয়ে দিলাম ভাই।
মাত্র 1500। দর্শক বন্ধুরা দেখেন,
এত সুন্দর কবুতর বর্তমানে ভাই কেউ 1500 টাকা দিব না, চ্যালেঞ্জ।
আর এগুলোর যে কালার, টাকা পয়সা বড় কথা না, বড় কথা হচ্ছে এই কালারের গোল্লা কবুতরগুলো পাওয়া কিন্তু খুবই মুশকিল, এগুলো খুবই কষ্ট করে অ্যারেঞ্জ করতে হয়, যেটা জুয়েল ভাই আপনাদের জন্য অ্যারেঞ্জ করে আনছে, মাত্র 1500 টাকা নিতে পারবেন।
জি জি
এই যে এটা হচ্ছে মাদি, হ্যাঁ এই যে মাদিটার গেট আপ দেখেন, নটটার ডাক কিন্তু আমরা শুরুতে আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ এই যে নটটা দেখেন আপনারা। জুয়েল ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং না?
জি ভাই, জি জি,
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর, একদম রানিং মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করছে না?
এটা একবার করছে ভাই। জি জি,
এটাও তো তাহলে একদমই ইয়াং কবুতর, ইনশাল্লাহ খুব লং টাইম নিয়ে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন কবুতরের জোড়াটি থেকে।
হ্যাঁ ইএম কবুতর।
আপনার গেট আপটা দেখেন, কবুতরের জোড়াটার সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ভালো লাগলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর জুয়েল ভাই এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
এটা 2500।
2500 টাকা না?
জি জি, 2200 করেন।
একদম থাকবে 2500 ভাই, 2200 টাকা।
যান আজকের জন্য একদম বরাবর 2000 করে দিলাম, মাত্র 2000, 2000 ভাই।
এই জোড়াটাও আজকের জন্য দাম থাকবে মাত্র 2000 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ 2000 টাকার বিনিময়ে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দুইটা কবুতরের গেট আপ, এই যে দেখেন একটু লাড়া চারা দিয়ে দেখাই, দেখেন। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল কবুতর, এটা নাকি জুয়েল ভাই?
জি ভাই, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল। এটা কি নর না মাদি?
জি জি, এটা নর ভাই, একটা আনকমন একটা নর ভাই।
নর না?
জি জি জি
আচ্ছা, এটা রেসারের নর, একদম আনকমন কালার একটা রেসিং পিজনের নর। প্রিয় বন্ধুরা দেখেন, সেম কালার কারো মাদি কাছে মাদি থাকলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। এই নরটা একদম রানিং আছে নাকি?
জি জি ভাই, 100% মাত্র 1000 টাকা, একদম 1000।
ডিম বাচ্চা করা নর। নরটা কত? একদম না 1000 টাকা। প্রিয় দর্শক দেখেন আপনার এই নটটা, এটা একদম ফিক্সড।
জি ফিস, এই যে আর একটা নর আছে।
আরও একটা আছে, এটাও নর।
জি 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 জি,
এটা কি বারহুমার নর তো? হলুদ কালারের বারহুমা কবুতর একটা নর। এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম স্পেশাল কোয়ালিটি এই নটটা, হলুদ কালারটা, যেটা যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এই নটটা কত?
ওইটাও মাত্র 1000 টাকা।
এটাও 1000 টাকা, একদম থাকবে, একদম 1000 টাকা।
জি জি, একদম। এই যে একটা মাদি আছে দেখেন।
মাদি আছে একটা, এই যে দর্শক বন্ধুরা দেখেন এখানে একটা মাদি আছে, সিঙ্গেল একটা মাদি।
জি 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 জি,
এই মাদিটা যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ, এই মাদিটা কত? রেড চেকারের মাদি, রেড চেকারের মাদিটা 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা। জি জি জি, একদম 1200।
এই মাদিটাও একদম থাকবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা একদম থাকবে 1200 টাকা। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করবেন।
আর 3 পিস যদি কেউ একসাথে নেয় ভাই, 3 পিস একসাথে নিলে মাত্র 2500 টাকা।
তিন পিস, তিন পিস একসাথে মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ, যেহেতু আয়োজন দিয়ে দিয়েছে, কথা না বাড়াই আমরা।
দেখেন।